আসসালামু আলাইকুম, আমি Kaniz cooks থেকে বলছি। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই ঠান্ডায় গরম গরম ভেজিটেবল স্যুপ খেতে কার না ভালো লাগে। এখানে আমি দু চামচ অলিভ অয়েল তেলে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে রেগুলার তেল ইউজ করতে পারেন। চিকেনগুলো দিয়ে দিচ্ছি, মাছ, ভেজিটেবল আপনাদের যেটা ভালো লাগে সেটা ইউজ করতে পারেন। চিকেন কিউব দিতে কিন্তু ভুলবেন না। লেমন গ্রাসও দিয়ে নিয়েছি। ভালো মতন ভেজে নিব। ভেজিটেবল থেকে কিন্তু একটা অসাধারণ ঘ্রাণ আসবে। বেশি করে ব্ল্যাক পেপার দিয়ে নিচ্ছি। যারা স্যুপ লাভার আছেন তাদের জন্য কিন্তু এই স্যুপটা অসাধারণ, বাসায় ট্রাই করে দেখবেন। খুবই সহজ, খেতে খুবই মজা। আর এই পানিটা কিন্তু গরম পানি ইউজ করবেন, ঠান্ডা পানি দিবেন না। দেখুন মাশাআল্লাহ, ইনশাল্লাহ আপনারাও ট্রাই করবেন বাসায়। আল্লাহ হাফেজ।